হ্যালো বন্ধুরা, আমার মা যে কলাগুলো পেরে নিয়ে এসেছে আমাদের বাড়ির গাছে হয়েছিল, দেখতে খুব সুন্দর লাগছে। তো এগুলো দিয়ে আজ মাছ দিয়ে পাতলা ঝোল হবে। এই মাছগুলো ধরে নিয়ে এসছে আমাদের জমি থেকে। তো বর্ষার দিনে এই মাছগুলো খুবই পাওয়া যায় জমিতে। তো চলো মাছগুলো এবার ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার ফোড়ন তৈরি করে নিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা দুটো, একটু জিরে আর রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন করে নিয়েছি। তরকারিটা খুবই সিম্পল হবে, খেতেও সুন্দর লাগবে। তো কলা আলুগুলো ঢেলে দিয়েছি, এবার এগুলো নাড়াচাড়া করে নেব। দেখতে থাকো। তো যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো এতে এবার লবণ দেবো একটু, আর একটু হলুদ দিয়ে দেবো। এবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। একটু নাড়াচাড়া করতে হবে একটু টাইম নিয়ে। তো এবার এটাকে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষাতে হবে। তো জল ঢেলে দেবো। জলটা আমাদের ফুটেও গেছে। জল ফোটার পর এবার মাছটা ঢেলে দিতে হবে। আমাদের রান্না কমপ্লিট। তো চলো কেমন লাগলো জানি।